যেমন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা,
যেমন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাইতেছে, পথিমধ্যে আজানের সময় হয়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাইতেছে, পথিমধ্যে আযানের সময় হয়ে গেছে।
তো রসুল বললেন, বিলাল আজান দিয়ে দাও।
তো রাসূল বললেন, বিলাল আযান দিয়ে দাও।
তো বিলাল আজান দিতেছে।
বিলাল আযান দিতেছে।
আজানের মধ্যে একটা বাক্য আছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূল।
আযানের মধ্যে মুহাম্মাদ, আমি সাক্ষ্য দিতেছি রাসূলুল্লাহ আল্লাহর রাসূল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিলাল যখন আজান দেয়, ওই ছোট বাচ্চাটাও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছে।
বিলাল যখন আযান দেয়, ওই বাচ্চাটাও রাসূলুল্লাহ বলতেছে।
তো রসুল আজানের পরে বাচ্চাকে ডাকলেন, দেখছে বিড়াল যা বলে বাচ্চাও তা বলতেছে।
তো রাসূল আযানের পরে বাচ্চাকে ডাকলেন, বিড়াল যা বাচ্চাও তা বলতেছে।
নবীজি বললেন, মা ইসমুকা, তোমার নাম কি?
নবীজি বললেন, মা ইসমুকা, তোমার নাম কি?
তখন ওই বাচ্চাটা বলল, আমার নাম আবু মাহজুরা।
তখন ওই বাচ্চাটা বলল, আমার নাম আবু মাহজুরা।
আচ্ছা মাহজুরা, বিলাল যখন আজান দিতেছিল তুমি কি বলতেছিলে?
আচ্ছা মাহজুরা, বিলাল যখন আযান দিতেছিল তুমি কি বলতেছিলে?
আমি কিছুই বলতেছিলাম না।
কিছুই বলতেছিলাম কিছুই বলতেছিলাম।
মনে বল মনে চিন্তা করে নবীজি মনে হয় কোনো ধমক টমক দিব, ওনাদের আজানের সাথে মুখ মিলাইলাম কেন,
চিন্তা করে ধমক টমক দিব, ওনাদের আযানের সাথে মিলাইলাম কেন?
এই জন্যে। তা নবীজি আবারও জিজ্ঞাসা করলো, কি বলতেছিলা বলো?
এই জন্য নবীজি আবারও জিজ্ঞাসা করল, কি বলতেছিলা বলো?
কিন্তু সে বলে না।
কিন্তু সে বলে না।
রসুল বলল, ভয় নাই, কি বলতেছিলা বলো?
রাসূল বলল, ভয় নাই, কি বলতেছিলা বলো?
আবু মাহজুরা তখন বলে, যখন বিলাল বলতেছিল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি বলতেছিলাম।
তখন বলে, যখন বিলাল বলতেছিল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলতেছিলাম।
নবীজি তখন বলল, কেন বলতেছিলাম?
নবীজি তখন বলল, কেন বলতেছিলাম?
বলে, ও মুহাম্মদ, এই বাক্যটা আমার কাছে এতটাই ভালো লাগছে, কেন যেন বিলাল যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার বারবার এই বাক্যটা বলতে মনে চাইছে।
বলে, ও মুহাম্মদ, বাক্যটা আমার কাছে এতটাই ভালো লাগছে, কেন যেন বিলাল যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বারবার বলতে বলতে
এই জন্য আমি বললাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই জন্য আমি বললাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
নবীজি বলে, আবু মাহজুরের অর্থটা কি আমার শোনায়া দাও।
নবীজি বলে, আবু মাহজুরের অর্থটা কি আমার শোনায়া দাও।
তারাও তো আরবি দেশের লোক, ঠিক কি না?
তারাও তো আরবি দেশের লোক, ঠিক কি না?
বলে, এই অর্থ হইল আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না নিশ্চয়ই মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
বলে এই অর্থ হইল আশহাদু দিচ্ছি আন্না নিশ্চয়ই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
রে আবু মাহজুরা, এই কথা মুখ দিয়া যেমনি স্বীকৃতি দিছো, এই কথা দিল দিয়া স্বীকৃতি দিলেই তো তুমি মুসলমান হয়ে যাও।
রে আবু মাহজুরা, এই কথা মুখ দিয়া স্বীকৃতি দিছো, এই কথা দিলেই তো তুমি হয়ে যাও হয়ে যাও।
আর মুসলমান হইলে জাহান্নাম হারাম হয়ে যায়।
আর মুসলমান হইলে হারাম হয়ে যায়।
আবু মাহজুরা বলে, পয়গম্বর, আমারও দিলে চায় আমিও মুসলমান হই, কেন যেন আপনারে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
বলে পয়গম্বর, দিলে চায় আমিও মুসলমান হই, কেন যেন আপনারে দেখলে আমার
এই জন্য সাথে সাথে কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
এই জন্য সাথে সাথে কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
গোটা দুনিয়ার মুয়াজ্জিন যখন আজান দেয় বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, আর আবু মাহজুরা যখন আজান দেয় বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ চারবার।
দুনিয়ার মুয়াজ্জিন যখন আযান দেয় বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, আবু মাহজুরা যখন আযান দেয় বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ চারবার।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু মাহজুরা মুয়াজ্জিন সে চারবার আজান দেয়, চারবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু মাহজুরা মুয়াজ্জিন সে চারবার আযান দেয়, চারবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মদিনার মুয়াজ্জিন ছিল বিলাল আর মুয়াজ্জিন ছিল আবু সুবহানাল্লাহ।
মদিনার মুয়াজ্জিন ছিল বিলাল আর মক্কার মুয়াজ্জিন ছিল এই আবু মাহজুরা। সুবহানাল্লাহ বলে। ও পয়গম্বর, সে আজান দেয়, কণ্ঠ ভালো, সব ঠিক আছে, কিন্তু সে চারবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ও পয়গম্বর, সে আযান দেয়, কণ্ঠ ভালো, সব ঠিক আছে, কিন্তু সে চারবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমরা সবাই দুইবার দুইবার বলি, সে চারবার বলে।
আমরা সবাই চারবার বলে।
এই কথা বলবার পরে পয়গম্বর ডাইকা বলে, আবু মাহজুরা, সবাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার বলে, আর আমি এমনি শিখাইছি আজানের বাক্যগুলো দুই দুইবার করে বলবে, তুমি চার চারবার কেন বলো?
এই কথা বলবার পরে পয়গম্বর ডাইকা বলে, আবু মাহজুরা, সবাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার বলে, আর আমি শিখাইছি আযানের বাক্যগুলো করে বলবে, তুমি চার চারবার কেন বলো?
আবু মাহজুরা বলে, ও পয়গম্বর, এই শব্দের মধ্যে আপনার কথা আছে, আপনার নাম আছে মুহাম্মদ।
আবু মাহজুরা বলে, ও পয়গম্বর, এই শব্দের মধ্যে আপনার কথা আছে, আপনার নাম আছে মুহাম্মদ।
এই শব্দটা দুইবার বললে কলিজা ঠান্ডা হয় না, এই জন্য এই শব্দটা বাড়ায়া চার চারবার বলি।
এই শব্দটা দুইবার বললে ঠান্ডা হয় না, এই জন্য এই শব্দটা চার চারবার বলি।
নবী তখন বলল, দুইবার বলবো।
নবী তখন বলল, দুইবার বলবো।
আবু মাহজুরা ভালোবাসার বহির প্রকাশ দেখাইয়া বলে, নবী সম্ভব নয়, যা বলবেন তা শুনবো, প্রয়োজনে জীবনটা বিলা দিব, কিন্তু আপনার মোহাব্বত করতে একটু কম করতে বলবেন না।
আবু মাহজুরা ভালোবাসার বহির প্রকাশ দেখাইয়া বলে, নবী সম্ভব নয়, যা বলবেন তা শুনবো, জীবনটা বিলা দিব, কিন্তু আপনার মোহাব্বত করতে করতে বলবেন না।
ও নবী, আমি চারবারই বলবো, দুইবার সম্ভব নয়।
ও নবী, আমি চারবারই বলবো, সম্ভব নয়।
নবী বলল, যদিও সবার জন্য দুইবার, আজ থেকে তোমার জন্য চারবার জায়েজ হয়ে গেছে।
নবী বলল, যদিও সবার আজ থেকে
এটাকে বলে আশিক রাসূল।
এটাকে বলে আশিক রাসূল।
হযরতে আব্দুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক, ছোট্ট কালে মা মারা গেল, বাবা বিবাহ করেছে, ঘরে সৎ মা চলে আসছে।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মা মারা গেল, বাবা চলে আসছে।
দেখবেন ঘরে যদি সৎ মা আসে ওই ঘরে কিন্তু শান্তি থাকে না।
যদি শান্তি থাকে না, যতই হয় আপন মায়ের মতো হয় না।
যতই হয় সৎ মা কিন্তু আপন মায়ের মতো হয় না। কিছুদিন পরে আবার বাবাও মারা গেল, এবার শুধু সৎ মা।
কিছুদিন পরে আবার বাবা মারা গেল, শুধু সৎমা।
প্রথমে মা মারা গেল, বাবা বিবাহ করলো সৎ মা ঘরে।
প্রথমে মা মারা গেল, বাবা সৎমা ঘরে।
এখন বাবাও মারা গেল, ঘরে শুধু সৎ মা, বাবাও নাই, আপন মাও নাই।
এখন বাবাও মারা গেল, সৎমা, আপন মাও নাই, মাও নাই।
সৎ মা আর দেখতে পারে না, ঘর থেকে বের করে আব্দুল্লাহকে পাশের ঘরে তার চাচার কাছে দিয়ে আসলো, নেন আপনার ভাতিজাকে নেন, তার বাবাও নাই মাও নাই, আমি সৎমা তাকে লালন পালন করতে পারবো না।
দেখতে পারে না। ঘর থেকে বের করে আব্দুল্লাহকে পাশের ঘরে কাছে দিয়ে আসলো, নেন আপনার ভাতিজাকে নেন, বাবাও নাই মাও নাই, সৎমা তাকে লালন করতে পারবো না।
আব্দুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম ছিল আব্দুস শামস।
রাদিয়াল্লাহু তাআলা তার নাম ছিল আব্দুস শামস।
আব্দুস শামস চাচার সাথে বড় হইতেছে, ব্যবসা করে, ধনী পরিবারের সন্তান।
বড় হইতেছে, ব্যবসা করে, ধনী পরিবারের সন্তান, এমন জামা পাল্লায়, সন্ধ্যাবেলা জামা পাল্লায়।
এমন ধনী, সকালে একটা জামা পাল্টায়, সন্ধ্যাবেলা আরো একটা জামা পাল্টায়। মক্কার মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী, সবচেয়ে ধনী পরিবারের সন্তান হইল এই আব্দুস শামস।
মক্কার মধ্যে সবচেয়ে ব্যবসায়ী, সবচেয়ে ধনী পরিবারের এই আব্দুল আব্দুস শামস।
আস্তে আস্তে যখন বড় হইল, বয়স যখন দশ থেকে বারো, চোদ্দ, পনেরো বছর, হঠাৎ করে একদিন চাচার সাথে খাবার খাইতে বসছি। খাবার খাইতে বসবার পরে বলে, চাচা একটা কথা বলতে চাই। কি কথা বলো?
কি কথা বলো?
বলে, আমাদের মক্কায় একজন ব্যক্তির নাম মুহাম্মদ, এই ব্যক্তিটা নতুন নবুয়তের দাবিদার, নতুন ধর্মের দাওয়াত দেয়, এই ব্যক্তির ব্যাপারে আপনার মতামতটা কি একটু বলবেন কি?
বলে আমাদের মক্কায় একজন এই ব্যক্তিটা নতুন নবুয়তের দাবিদার, নতুন ধর্মের দাওয়াত দেয়। এই ব্যক্তির ব্যাপারে আপনার মতামতটা কি একটু বলবেন কি?
তখন তার চাচা বলে, নিঃসন্দেহে মুহাম্মদ মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ, আমানতদার, এমন সত্যবাদী মানুষ এই মক্কার মধ্যে আর নাই।
তার চাচা বলে, নিঃসন্দেহে সবচেয়ে ভালো মানুষ, আমানতদার, এমন সত্যবাদী মানুষ মধ্যে আর নাই।
এই কথা বলবার পরে ভাতিজা দাঁড়াইয়া বলে, চাচা একটা কথা বলতে চাই।
এই কথা বলবার পরে দাঁড়াইয়া বলে, চাচা বলতেছে, কি কথা?
কি কথা? চলেন চলেন, এই লোকটা যেহেতু সত্যবাদী, মিথ্যা কথা বলতে পারে না, দেখতো লোকটা বড় সুন্দর, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানতদারি করে নাই।
চলেন চলেন, এই লোকটা যেহেতু সত্যবাদী, মিথ্যা কথা বলতে পারে না, লোকটা বড় সুন্দর, কখনো বলে নাই, আমানতের করে নাই করে নাই।
এখন তো ব্যাংকের মধ্যে টাকা পয়সা ধন সম্পদ রাখে, ওই সময় ব্যাংক ছিল না, বিশ্বাস করিয়া মানুষের কাছে রাখতো।
ব্যাংকের মধ্যে টাকা পয়সা ধন সম্পদ সম্পদ রাখে, সময় ব্যাংক ছিল না, মানুষের কাছে রাখতো রাখতো, খেয়ানত
কেউ কেউ আমানতের খেয়ানত করতো, কিন্তু আল্লাহ নবী খেয়ানত করতেন না।
করতেন না।
আব্দুল্লাহ দাঁড়াইয়া বলে, চাচা চলেন চলেন, এই ভালো মানুষটার ধর্মটা গ্রহণ কইরা নেই চাচা, আমার মনে হয় এই লোকটা থেকে ভালো মানুষ মক্কার মধ্যে আর নাই।
চাচা চলেন, এই ভালো মানুষটার ধর্মটা গ্রহণ কইরা নেই চাচা, আমার মনে হয় ভালো মানুষ মধ্যে আর নাই।
এই কথা বলতে দেরি, চাচা লাভ দিয়ে দাঁড়াইয়া বলে, আব্দুল্লাহ কি বললি? না না, সম্ভব নয়।
না না, সম্ভব নয়।
আপনি তো বললেন এই লোকটা সবচেয়ে ভালো, এই লোকটার মতো ভালো মানুষ, সুন্দর মানুষ, আমানতদার সত্যবাদী মানুষ এই মক্কার মধ্যে নাই।
আপনি তো বললেন এই লোকটা সবচেয়ে ভালো, এই লোকটার মতো ভালো মানুষ, সুন্দর মানুষ, আমানতদার সত্যবাদী মানুষ এই মধ্যে নাই।
বলে হ্যাঁ তা তো বললাম।
বলে হ্যাঁ তা
বলে তাহলে ধর্ম গ্রহণ করবেন না কেন?
কেন না কেন?
বলে যদিও সত্য কথা বলে, কিন্তু আমরা আমাদের ধর্ম সারিয়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারবো না, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাখতে পারবো না।
কথা বলে আমরা আমাদের সারিয়া মুহাম্মাদের ধর্ম করতে পারবো না, বাপ দাদার ধর্মের মানতে পারবো না।
আব্দুল্লাহ বলে, চাচা আপনি কালিমা গ্রহণ করেন আর না করেন চাচা, এই মুহূর্তে সাক্ষ্য দিয়া দিলাম, আমি আপনার ধর্ম, বাপ দাদা ধর্ম সব সারিয়া এই মুহূর্তে আমি মুহাম্মদের কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কালিমা গ্রহণ করেন আর না দিয়ে দিলাম, আমি আপনার বাপ দাদা সব সারিয়া এই কালিমা নিলাম, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা বলবার সাথে সাথে চাচা রাগ হয়ে বলে, আব্দুল্লাহ রে, কি কাজ করলি, কি কাজ করলি?
এই কথা বলবার সাথে সাথে
তুই নতুন ধর্ম গ্রহণ করলি, মুহাম্মদের ধর্ম জানো এই মক্কার মধ্যে ধর্ম টিকায় রাখছি আমরা, লাত মানত উজ্জার পূজা করি, আর তুমি মুহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করলা, এই বাড়িতে থাকতে পারবা না।
এই মক্কার রাখছি আমরা, লাত মানাত উজ্জার পূজা করি, আর তুমি মুহাম্মদের এই বাড়িতে থাকতে পারবা না।
যত ধন সম্পদ আছে সব ধন সম্পদ থেকে বঞ্চিত করব।
যত উট বকরি ভেড়া দুম্বা আছে তোমার নামে সব রাখিয়া দিব, বঞ্চিত করব।
যত আছে তোমার নামে সব রাখিয়ে দিব, বঞ্চিত করব।
ছোট্ট বারো বছরের বালক আব্দুল্লাহ বলে, চাচা, আমাদের নবী আমাদের কাছে এত প্রিয়, মুহাম্মদের মুহাম্মদ এত ভালোবাসার, খোদার কসম করে বলি, এই ধন সম্পদ কেন, গোটা দুনিয়াও যদি দিয়া দেন এরপরও আমার অন্তর থেকে আমার নবীর নাম বের করতে পারবো না।
ছোট্ট বারো বছরের বালক চাচা চাচা নবী আমাদের আমাদের প্রিয় মুহাম্মদের মুহাম্মদ ভালোবাসা ভালোবাসা খোদার কসম এই সম্পদ কেন গোটা দুনিয়া যদি দিয়া দেয় এরপর আমার থেকে আমার নাম।